আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আমির জুয়েলার্সে। খুব সুন্দর সুন্দর আজকে চেনের মফ চেন, তাই না? মফ চেইন, লং চেইন এর কালেকশন আমরা দেখবো।
জি,
আমাদের সাথে আমির ভাই আছে।
আসসালামু আলাইকুম। আমরা দেখাবো মপ চেন আর শর্ট হার, ছোট হার দেখাবো।
ওকে, খুবই সুন্দর কালেকশন একটা দেখতে পাচ্ছি। দেখেন, এটা ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা টোয়েন্টি টু ক্যারেট, দুই ভরি চার আনা এক রতি ছয় পয়েন্ট।
আচ্ছা, দুই ভরি চার আনা এক রতি ছয় পয়েন্ট। সো বিউটিফুল দেখেন, হ্যাঁ অনেক সুন্দর এটা, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে
এটাও twenty two carat,
twenty two ক্যারেটের, খুবই সুন্দর দেখেন,
দুই ভরি এগারো আনা পাঁচ রতি।
দুই ভরি এগারো আনা পাঁচ রত্তি। আচ্ছা, অনেক সুন্দর। প্রাইস জানতে ইনবক্স করতে হবে, কারণ রেট কিন্তু প্রতিদিন আপ ডাউন হয়। হ্যাঁ, একটা থ্রি ডি কালেকশন আমরা দেখতে পাচ্ছি, সো বিউটিফুল জাস্ট দেখেন।
হুম
এটা হচ্ছে এক ভরি এগারো আনা প্লাস, খুব সুন্দর, অনেক সুন্দর থ্রি ডি ফ্লোরাল ডিজাইনের আপনার রোজ গোল্ডের, তিন রতি সাত পয়েন্ট।
এক ভরি এগারো আনা তিন রতি সাত পয়েন্ট।
আচ্ছা, এরপর আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা টোয়েন্টি টু ক্যারেট, এক ভরি দশ আনা তিন রতি পাঁচ পয়েন্ট,
টোয়েন্টি টু ক্যারেট, এক ভরি দশ আনা পাঁচ রত্তি
তিন পয়েন্ট।
তিন পয়েন্ট। আচ্ছা,
আমাদের শোরুম লোকেশন মিরপুর দশ শাহআলী প্লাজা, চতুর্থ তলা, দোকান নাম্বার এগারো তেরো, আমির জুয়েলার্স।
ওকে, এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, তাই না?
আমির জুয়েলার্স।
জড়োয়া হিসেবে এটা বেস্ট, আপনারা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর।
জি,
এটা এটা হচ্ছে আমাদের খুবই বিউটিফুল দেখেন, টোয়েন্টি ওয়ান ক্যারেটের, দুই ভরি এগারো আনা তিন রতি।
এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ক্যারেট, দুই ভরি এগারো আনা তিন রতি। আমরা এখন অর্কিডের একটা প্রোডাক্ট দেখাবো। অর্কিড
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, অর্কিডের মধ্যে একটা দেখতে পাচ্ছি।
একদম নেকের সাথে গলার সাথে লেগে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একদম লেগে থাকবে। ওকে, খুব সুন্দর এটা দেখেন। এটার ওয়েট হচ্ছে
টোয়েন্টি টু ক্যারেট, এটা ওই এক চোদ্দো আনা পাঁচ রতি নয় পয়েন্ট,
চোদ্দ আনা পাঁচ রতি নয় পয়েন্ট, অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে চোদ্দ আনা পাঁচ রতি নয় পয়েন্ট, খুবই বিউটিফুল কালেকশন এগুলো দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
দশ আনা এক রতি চার পয়েন্ট,
দশ আনা এক রতি চার point. wow, Twenty two ক্যারেটের।
twenty two carat. Price জানতে আমাদের ইনকে ইনবক্স করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন।
ইনবক্স করলেই হয়ে যাবে। হ্যাঁ, প্রাইস জানতে শোরুম ভিজিট করবেন, সবচেয়ে ভালো হবে। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এক ভরি এক আনা তিন রতি,
এক ভরি এক আনা তিন রতি, অনেক সুন্দর, টোয়েন্টি টু ক্যারেটের এটা।
টোয়েন্টি টু ক্যারেট।
প্রত্যেকটা কালেকশন এখানে দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে তেরো আনা পাঁচ পয়েন্ট,
তেরো আনা পাঁচ পয়েন্ট। ওকে, খুব সুন্দর, তেরো আনা পাঁচ পয়েন্টের মধ্যে একটা কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। এরপর এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে আমাদের কত?
এগারো আনা চার রতি পাঁচ পয়েন্ট,
এগারো আনা চার রতি পাঁচ পয়েন্ট। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
তেরো আনা তিন রতি তিন পয়েন্ট।
ওকে। তো এরকম অনেক অনেক অসংখ্য কালেকশন আছে। ভাইয়া কিন্তু সবসময় বলে যে আপনারা শোরুমে ভিজিট করেন,
ইনশাল্লাহ আমাদের শোরুম ভিজিট করবেন, আমরা আরো অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখাবো
কারণ এখানে যত ডিসপ্লে দেখছেন তার থেকে বেশি ভেতরে মানে কালেকশন আছে, আপনারা কিন্তু স্টকে করা আছে।
ইনশাল্লাহ, স্টকে প্রোডাক্ট আছে।
তো এটা হচ্ছে আমির জুয়েলার, শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো।